লিবিয়ার এক যুবক আমের মাহাদি মনসুর, যার হৃদয়ে ছিল হজ পালনের অদম্য আকাঙ্ক্ষা। সম্প্রতি তার জীবনে ঘটেছে এমন এক ঘটনা যা বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর কুদরতের এক বাস্তব নিদর্শন প্রকাশ পেয়েছে এই দুনিয়াতেই। সেই আমের মাহাদি মনসুরের সাথে কি ঘটনা ঘটেছে সেটাই আজকে বর্ণনা করব। দর্শক, আমের হজ করার উদ্দেশ্যে সব প্রক্রিয়া শেষ করে তিনি মিশর হয়ে সৌদি আরবে বিমানবন্দরে পৌঁছান। কিন্তু নিরাপত্তাজনিত কারণে কর্মকর্তারা তাকে বোর্ডিং এ অনুমতি না দিয়ে বিমানে উঠতে বাধা দেয়। তবে এখান থেকে শুরু হয় চমকপ্রদ অধ্যায় বা আল্লাহর কুদরতের বাস্তব নিদর্শন। আমের ছাড়া উড্ডয়ন করে বিমানটি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। বিমানটি বাধ্য হয়ে ফিরে আসে। দ্বিতীয়বার উড্ডয়নের চেষ্টায় আবারও একই সমস্যা। অবশেষে বিমানের পাইলট যে, সেই পাইলট ঘোষণা দেয়, যদি আমের মাহাদি মনসুরকে বিমানে তোলা না হয় আমি আর ফ্লাইট পরিচালনা করব না। পাইলটের এই অবিচল সিদ্ধান্তের পর আমেরকে বিমানে উঠতে দেওয়া হয় এবং তিনি আরবের পথে যাত্রা করেন হজ পালনের উদ্দেশ্যে। এই যে ঘটনা, এই ঘটনাটিকে সারা পৃথিবীতে সাড়া ফেলেছে এবং বড় বড় মিডিয়া এটাকে কাভার করেছে। আসলে এটা কি আল্লাহর কুদরত বা আমেরের যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস? তো দর্শক, আসলে কি এই ঘটনায় কমেন্ট করে লিখুন এই ভিডিওর নিচে। থাকুন উইজ্জার সাথে, আর এরকম ঘটনা জানতেই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।